করবো।
হ্যাঁ।
শুভ দুপুর, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ উল্টো রথযাত্রা, শ্রী শ্রী জগন্নাথ দেব তার বাড়িতে ফিরবে। আর আমাদের গুরুজনরা বলে যদি সোজা রথের টান দেখি তাহলে উল্টো রথেরও টান দেখতে হয়। তাই আমি ইন্দ্র বেরোচ্ছি, সাজুগুজু হয়ে গেছে অনেকক্ষণ আগে। উল্টো রথ তো তাড়াতাড়ি টান শুরু হয়ে যায়। এখন ঘড়ির কাঁটা চারটে কুড়ির ঘরে। পুপু যেতে পারবে না, ওর জ্বর জ্বর লাগছে। বলে মা আমি যদি যাই বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, তার থেকে তুমি বাবাই চলে যাও। আমি ঠিক আছে। জোর করে কখনো ভগবান দর্শনে নিয়ে যেতে নেই। উনি সকালবেলায় ভগবানকে দর্শন করে এসছে, সিংহাসন থেকে তো নামিয়ে দিয়েছে অনেক সকাল সকাল। আর আজকে আমার শরীরটাও ঠিক সাথ দিচ্ছে না। শনিবার ঘর মুছেছি, সিঁড়ি মুছেছি, পায়খানা বাথরুম পরিষ্কার করেছি। আর যেদিন যেদিন পায়খানা বাথরুম পরিষ্কার করব, শ্যাম্পু করার পরে মনে হয় শরীরটা আর শরীরে নেই, মানে শরীর আছে, আত্মা কোথাও উড়ে গেছে, চোখ টেনে রাখতে পারছি না। আধা ঘন্টা ঘুম দিয়ে যদি বেরোতে পারতাম তাহলে দেখতেন মেজাজ, মন, চোখ সব ফ্রেশ থাকতো। কিন্তু ওনার তর্স হয়েছে না, চলো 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 চলো। এখন তো আমাদের বাড়ি থেকে ভিড় জগন্নাথ বাড়ি পর্যন্ত যাবে, উল্টো রথে এইরকমই। আর আজকের ওয়েদারটা খুব ভালো আছে জানেন, ভগবান সবার কথা শুনেছে। এই উল্টো রথের দিন তো ওই রাস্তার দুই পাশ দিয়ে ছোট ছোট দোকানগুলো বসে, মেলার দোকানগুলো, বৃষ্টি হলে বসতে পারতো না। তারপর যে সমস্ত ভক্তরা দূর দূরান্ত থেকে উল্টো রথের টান দেখতে আসবে তারাও আসতে পারে না। যদিও এখন মাহেশে লোকজন আসা অনেক কমিয়ে দিয়েছে, বিভিন্ন জায়গায় রথ হয় না, সেই জন্য। তো চলুন, ভগবানকে যেমন আনন্দ করে আনতে গেছিলাম, এখন সে বাড়ি ফিরছে, টাটা বাই বাই বলে আসি। আর আমাদের যত দুঃখ কষ্ট যা কিছু খারাপ সব যেন উনি ওনার সঙ্গে নিয়ে চলে যায়। হাঁপিয়ে গেলাম। আজকে সকাল থেকে খটখটে রোদ উঠেছে তো, বেশ ভালো গরম। এবারে বেরোই। আমার পুপু ওপরে শুয়ে রয়েছে। হ্যাঁ শোনা হয়ে গেছে। কি জানি আজকে এত তাড়া লেগেছে কেন,
আরে দাম হয়ে যায়, তুমি যাবো না
টান হয়ে যাবে বলছে তো। হ্যাঁ গো, উল্টো রথের টান খুব তাড়াতাড়ি হয়ে যায়।
চলে গেছে
জগন্নাথ দেবের বাড়ি ফেরার যে কি তাড়া, হুড়মুড়িয়ে রথ।
এখন চলে গেছে তোমার
হুম,
শঙ্কর হল, চলো
তুমি সব জানো।
ঠিক আছে, প্রমাণ হয়ে যাবে,
এতক্ষণে নাকি শঙ্কর সিনেমা হল পর্যন্ত চলে গেছে। তুমি যা বলো না, আমিও মাহেশের মানুষ, তুমিও মাহেশের মানুষ।
প্রমাণ হয়ে যাবে তো, চলো।
আচ্ছা ঠিক আছে, যদি প্রমাণ করতে না পারো আমি বলবো বাজারের সামনে অবধি গেছে।
আর আমি তো আবার শঙ্কর চলে গেছে,
ঠিক আছে যাও বাজি।
বেকার কথা মেলে দেবে
আজকে গাড়ি এইখান দিয়ে নিয়ে যাওয়া যাবেই না, ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হবে। দাঁড়াও ইন্দ্র একটুখানি শোনা, আমিও উটোপাটি করছি গো, তোমার সঙ্গে কোথাও যাওয়ার থাকলে। দেখুন আমার প্রভু পুরো রেডি। রথ টানবা নাকি তুমি?
না।
চলো।
পেছনে টান দিয়ে অন্তত পাড়া পাড়া রথ হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ ভালো আছো দিদি? হ্যাঁ ভালো আছি।
ইসে আসেনি, মেয়ে আসেনি?
না মেয়েটার জ্বর এসছে, টানা এত বৃষ্টি গেল না। দেখি ঘরের সামনে এত জুতো, বাড়িতে কি অতিথি এসছে নাকি? কাকিরা নেই, সব ঘুমাচ্ছে মনে হয়। থাক, সব ঘরে তালা, এই ঘরে লাইট বন্ধ, কাউকে ডেকে ডিস্টার্ব করলাম না। রথটা দেখে এসে যদি মনে হয় কারোর সঙ্গে দেখা করব তো করবো, আর না হলে বাড়িতে মেয়েটা একা রয়েছে, কতক্ষণে বাড়ি যাব সেই তাড়া লাগবে।
বস্তান দেখতে হলে এখান থেকে গাঙ্গুলি বাগান দিয়ে ঢুকে যেত।
এই তো এখান থেকে কতটুকু এসছে,
বোসপাড়া ছাড়িয়ে গেছে, গাঙ্গুলি বাগান দিয়ে গেলে পরপর চার পাঁচটা।
এই তো যাচ্ছি। ওই দেখো বললাম বোসপাড়া বাজার পর্যন্ত এসছে, দেখেছো?
আমি তো নিয়ে এলাম।
হ্যাঁ
আমাদের ক্যাম্পের সামনে চলে যাও, সবাই মিলে একত্রে হয়ে দাঁড়াও, আমরা একটি গ্রুপ ফটো তুলবো। সকলে আমাদের ক্যাম্পের সামনে গিয়ে দাঁড়াও।
বৃষ্টি আসবে না, বৃষ্টি আসবে না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ওই দেখ এক টানে কতটা চলে গেল। জগন্নাথের বাড়ি যাওয়ার তাড়া লেগেছে।
আপনারা সকল থাকবেন। আর যে সকল অসুস্থ মানুষ আমাদের কাছে আসেন, তারাও যেন সুস্থ হয়ে ওঠে, তারাও সুস্থ থাকে এবং
জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মাঝখানে মাঝখানে ইট পেতে রেখেছে। হ্যাঁ, রথের চাকাগুলোকে ঠেকান দেওয়ার জন্য বড় বড় আদলা ইট পেতে রেখেছে।
পেতে রাখেনি, পড়ে যাচ্ছে, ওপরে দেওয়া আছে।
কোথায় দিয়া আছে? কোথাও দিয়া নেই, চাকার নিচে গোদা দিতেছে, নাহলে একদম দু মিনিটে চলে যাবে বাড়ি। ঠিক আছে, ঠিক আছে। আমার প্রভু ওখান থেকে বলে দিয়েছে, MAMON এটাই কিন্তু লাস্ট টার্ন, এবারে ওইদিকে যেতে হবে। জয় জগন্নাথ। প্রভু চলো, চলো, হয়ে গেছে, হয়ে গেছে, চলো। এই একটা সাইড করে বেরিয়ে যাই, মাঝখান দিয়ে বেরোতে পারবো না গো, ভিড় আছে। নিয়ে দাঁড়িয়ে রয়েছে। চল, রথের সামনের দিকে আজকে ভিড়, জগন্নাথের বাড়ির লোক জগন্নাথকে নিতে এসছে, আর আমরা টাটা বাই বাই করতে এসেছি। হয়ে গেছে বাড়ি। আমরা যখন ছোট ছিলাম তখন এই রথটা কত বড় লাগতো, আর এখন মনে হয় এইটুকু।
মুখার্জি, যেখানে পাবেন না কেন আপনার বাড়ির লোক এখানে।
সাহিত্য সম্রাট শ্রী শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের রাধারানীর কাহিনী অবলম্বনে শ্রীধাম মহেশের ঐতিহাসিক পুনর্যাত্রা উৎসব শুরু হয়ে গেছে শ্রী শ্রী জগন্নাথ দেব।
যদি হারিয়ে যায় মেলায় বউ।
এই স্বামী গাছ, হ্যাঁ পঞ্চাশ টাকা দিয়ে একটা স্বামী গাছ কিনলাম। স্বামী গাছ বলে তো, স্বামী গাছ। এইটা নাকি ওই তুলসী গাছের মতনই একটা ধর্মীয় গাছ, ধর্মীয় গাছ না মানে কি বলে, তুলসী গাছের মতনই পবিত্র গাছ, স্বামী গাছ। এর আগে স্বামী গাছ বলে লজ্জাবতীর গাছ নিয়ে গেছিলাম, সেটা কাঠবিড়ালিতে চাবিয়ে খেয়েও নিয়েছে। এই ভালো হাওয়া দিচ্ছে গো, হ্যাঁ
ঘরে ক্যামেরা নিয়ে যাও।
খুব হাওয়া দিচ্ছে। চলুন। খাল নয়, বিল নয়, পুকুর নয়, বক এখন বাড়ির পাঁচিলে, ইলেকট্রিকের তারে। ওদেরও জায়গা বাসা কমে গেছে অনেক। আছে
দাও, তুমি একটু ঝামেলা করে আসো।
না, এখন ঝামেলা করবো না আমি।
মাসের এখন আস।
মা, তোমার মা কি এখানে থাকে নাকি? ওরে ঠাকুরের ভোগের থালা পড়ে যাচ্ছে, প্রদীপ পড়ে যাচ্ছে।
বিয়া বিয়া। হ্যাঁ
একদম বেশ করবে।
একটুখানি নিলেই হবে।
আর যাবো না বাড়িতে,
বলছি ইয়ে সন্দেশ জল একসাথে খাচ্ছে তো। হ্যাঁ খা,
জগন্নাথ গুলে খাবে।
আরে পানি আমরা কি বয়স হয়ে গেছে নাকি?
জগন্নাথ অসুস্থ তো, জ্বর হয়েছিল না, সবে জ্বর কাটলো।
বেশি দিন ভালো আছে, কি হয়েছিল
বাড়ি ফেরার পথে এই দোকান থেকে পঞ্চাশ টাকার জিলিপি নিয়ে গেলাম। পঞ্চাশ টাকার জিলিপি আমাদের কাছে অনেক। এখনকার কতক্ষণে গাছটা সে আমার হাতের উপরে দেবে বলতো।
না কাটা খাচ্ছি কেন হাতের মধ্যে নয়। চলো চলো।
এই গাছে কাটা দেখো, উঠবো? ওনাকে আবার না বলে ওঠা যায় না। চলে উল্টো রথ জিলিপি নিয়ে নিয়েছি। আজকে পাঁপড় ভাজা খেতে মন চাইছে। পাঁপড়ের মধ্যে একটা কামড় বসানোর সঙ্গে সঙ্গে পাঁপড় ভেঙে চুরে রাস্তায় পড়ে যায়, সেই কারণে খেলাম না। আর আসার পথে কোনো দোকানও দেখতে পাইনি, তাই মিষ্টির দোকান থেকে পঞ্চাশ টাকার জিলিপি নিয়ে নিলাম। এই পঞ্চাশ টাকার জিলিপি আমাদের কাছে এনাও, সবাই নিয়েছে দেখো জিলিপি।
কুট্টু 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 পড়ে না, দেখি তোর দিদি কি করছে, ঘুমিয়ে পড়লো না ফোন ঘাটছে? আহা, এই গাছটার জন্য একটা টব আনতে হবে, আট ইঞ্চি টবে বসালেও চলবে বলেছে। আমি গাছ কেনার সঙ্গে সঙ্গে ওদের জিজ্ঞাসা করি কত নম্বর টবে বসাবো গো। ওমা জলেবি নে খা, মনসের দোকান থেকে এনেছি। ওমা তুমিও খাবে? আজকে সেরকম ভিড় নেই। আজ হলো সানডে। গতকাল উল্টো রথ টান দেখে এসে ঘর দোর তো অন্ধকার ছিল, পুকুর শরীরটা যেহেতু খারাপ, ওর পাশে শুয়েছি, একদম নাক টেনে ঘুম। আটটা সাড়ে আটটার সময় চোখ খুলেছি। আর দেখুন আজ সকাল থেকে বৃষ্টি শুরু হলো। এবছরের বর্ষাটা না ঠিক সময় ধরে ধরে নামছে। সাড়ে দশটা এগারোটা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, যাতে ঘরের লোক অফিসে যেতে না পারে, বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে না পারে। যদিও আজ সানডে, আজকে হাবিজাবি কিছু রান্না করা যাবে না। গতকাল ডিমের ঝোল করেছিলাম, তা সবটাই রয়ে গেছে। ইন্দ্র যেটুকু খাবার খেয়েছে, আমি তো ওই বিকেলে জিলিপি খেয়েছি, রাতে পেটটা ভার ছিল খাইনি, আর পুকুর তো শরীরটা খারাপ, ওর তো খাওয়া নাওয়া বন্ধ। চায়ের কালারটা দারুণ এসছে না? এই মন খারাপের ওয়েদার, মানুষ আর কত খিচুড়ি খাবে গো। এবছরে যেন টানা বৃষ্টি হচ্ছে, প্রত্যেকটা দিন বিরাম নেই, অবিরাম বৃষ্টি। পকোড়া কারি বানানোর জন্য যা যা কাটতে হবে বাটতে হবে সেটা আগে রেডি করে নিই। আর দেখুন আমার পুপু ফেস প্যাক বানাবে বলে চাল ডাল গুঁড়ো করতে গেছিল, মিক্সির ব্লেড ভেঙে চৌচির। আমিও করতে গেলাম, পারলাম না। অনেক ঘেটে ঘুটে বেসনের প্যাকেটটা পেলাম। এটার মধ্যে মাসকাবারি মাল কিনে প্যাকেট শুদ্ধ রেখে দিই, নাহলে বর্ষাকাল তো ছাতকুড়া লেগে যাবে। চানা বেসন, একটা জল খাওয়ার বোতল নিয়েছি, গলা থেকে কাটবো বোতলের। বেসনের প্যাকেটের মুখটা কেটে নিয়েছি, তারপরে বোতলের মুখটা ঢুকিয়ে দেব। এইবারে গার্ডার দিয়ে প্যাচটাকে ভালো করে বেঁধে নিতে হবে। এই দেখুন, বুঝতে পারলাম? ওকে, এইবারে ছিপি আটকে রেখে দেব। জিনিস নিতে রাখতে যে কত সুবিধা, ঠিক আছে? এটা আমার পুপু আমাকে করে দিয়েছিল আগের বারে, এবারে আমি নিজে করলাম। ঘরের দৌড়টার কি অবস্থা, হ্যাঁ বাড়ির এত কোনা ফেলে এইখানটায় এসে শুতে হবে, আর শোয়ার জন্য ওই টবের মাটি এইখানে ফেলেছে, দেখেছেন? পরিমাণ মতন বেসন নিয়েছি, দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরা, হলুদ, লবণ, আর এখানে কুচনো পেঁয়াজ, কুচনো কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা সব একসঙ্গে দিয়ে অল্প অল্প করে জল দেব আর ভালো করে ফেটাবো। ফেটিয়ে দশ পনেরো মিনিট যদি ব্যাটারটাকে রেখে দিতে পারি তাহলে বড়াগুলো ফুলবে। বড়াটা ভালো করে ভাজা হতে থাক, ততক্ষণে কারির জন্য ব্যাটারটা বানিয়ে নেব। এখানে তিন চামচ বেসন রয়েছে, টক দই, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর হিং। হিংটা অবশ্যই দেবেন। বেশি করে জল দিয়ে গুলে নেব। পকোড়া ভেজে তুলে নিয়েছি, কারির ব্যাটার রেডি করে নিয়েছি। এবারে কড়াইতে দেওয়ার পালা। দেব অল্প পরিমাণে তেল, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু চড়বড় করে আসলে গ্যাসের আঁচ আস্তে করে দেব। এই কারির ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, সেটা ফোড়নের মধ্যে দিয়ে দিতে হবে। এবারে আগে থেকে ভেজে রাখা পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দশ পনেরো মিনিট ফোটাবো। কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, ধনে পাতা কুচিয়ে রেখেছি, দিয়ে দেব ভাজা মশালা। আমার ফড়িংটা না খুব বাড়াবাড়ি করে, দেখো সারাক্ষণ মুখে কিছু না কিছু নিয়ে দৌড় করাচ্ছে, কি বলো তো। আগের দিন সুজাতা বাসন মেজে জায়গাটা ভালো করে ধোয়ায়নি, কত ভাত পড়েছিল, দেখি কাক, তারপর আরও একটা কি পাখি যেন এসে খুঁটে খুঁটে খাচ্ছে। তারপরেই ভেবে রেখেছি যে পাখিদেরও আলাদা করে আমি এবার থেকে খেতে দেবো। আর একখানা কৌটো থাকলে, কৌটো কি প্লেট থাকলে জল দিতে পারতাম। এই তো বন্ধু, আমার খাবার বেড়ে নিয়ে ওপরের ঘরে যাচ্ছি, টিভি দেখতে দেখতে খাবো। ওখানে প্রভুকে খেতে দিয়ে দিয়েছি, ওনার খাওয়াও হয়ে গেছে। প্রভুর ভাত বেড়ে টেবিলের উপরে রেখেছি, জানলা কপাট সব বন্ধ করে উনি আসবেন। আর ওই পাড়াতে তাজিয়া বেরোবে এক্ষুনি, দেখতে পাচ্ছেন কি? সুজাতা এসে বলে গেছে, বৌদি আজকে তাজিয়া বেরোবে। তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। আ সোনা, ও জেম্মা, ও জেম্মা করে ডেকে যাচ্ছে। হ্যালো, ওই যে তাকিয়ে আছে তো।
ভাবছে কি করছে জেম্মা। হ্যাঁ, ও প্রত্যেকদিন বিকেলবেলা ছাদে এসে ডাক দেবে, ও জেম্মা জেম্মা, ও জেম্মা জেম্মা।